আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বাইরে বের হওয়ার পর থেকেই দেখলাম খুবই রিজনেবল প্রাইসে প্যান্ট পাওয়া যাচ্ছে, যা দেখে আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসলাম। তারপরে এখানে আছে three piece, two piece, one piece, বিভিন্ন প্রাইসে পাঁচশো থেকে শুরু করে এক হাজার পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন থ্রি পিসগুলো। তারপরে আসছি আবারও প্যান্ট শার্ট নিয়ে। খুব মান প্যান্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো থেকে চারশো টাকার ভিতরে। শার্টও পাচ্ছেন তিন থেকে এক থেকে দেড়শো টাকা। আর একটু সামনে যেতেই চোখে পড়লো ছেলেদের প্যান্ট কালেকশন, যা আপনারা সাড়ে তিনশো, চারশো বা পাঁচশো টাকার মাধ্যমে বিভিন্ন কোয়ালিটির প্যান্ট পেয়ে যাবেন। তো দেখে দাম দর করে তারপরে নেবেন, অবশ্যই দাম দর করে নেবেন, কারণ এই ভ্যানে তো তো দাম দর করে দেখে নেবেন। আমার মতে প্যান্টের মান মোটামুটি চলে, ভালো আছে, তাও আপনারা দেখে নেবেন। এখানে আরও দোকান আছে, এখানে একশো বিশ টাকায় গেঞ্জি পাওয়া যাচ্ছে, বিভিন্ন কোয়ালিটির ভ্যান কলার, ফুল কলার, এগুলো সব হবে পাওয়া যাবে একশো বিশ টাকা করে। আর এখানে বাচ্চাদের জন্য একদম ষাট টাকা করে গেঞ্জি পাওয়া যাচ্ছে। আর এখানে বাচ্চাদের বিভিন্ন ড্রেস কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ছেলে মেয়ে উভয়েরই কালেকশন রয়েছে। তারপরে আবার আমরা দেখতে পাচ্ছি এখানে বেবিদের প্যান্ট রয়েছে, যা পঞ্চাশ থেকে ষাট টাকার মাধ্যমে পেয়ে যাবেন। হাইস্ট আশি টাকা, এর বেশি হবে না আশা করি। দাম কমিয়ে নিতে পারবেন, একটু যত দামাদামি করবেন তত দাম কমাবে হয়তো। আর এখানে লাল একটা রেড ফ্রক দেখতে পাচ্ছি মেয়েদের। এখানে আমি প্রাইস জিজ্ঞেস করছিলাম, বলেছিল পাঁচশো টাকা। তো আপনারা দামি দামি করলে তিনশো সাড়ে তিনশো টাকার মাধ্যমে পেয়ে যাবেন। আরও কালেকশন ভিতরের দিকে দেখতে পাচ্ছি, আপনারা দেখে পছন্দ করে দামাদামি করে নেবেন অবশ্যই। সুন্দর সুন্দর কালেকশন দেখতেই পারছেন বেবিদের ফ্রক।
আবারও এখানে এখন গরমকাল, তো এই ড্রেসগুলো বাচ্চাদের পরতে খুবই কমফোর্ট ফিল হবে। এগুলো আপনারা নিতে পারেন দেখে দাম দর করে, খুবই কম প্রাইস, রিজনেবল প্রাইস, এক থেকে দেড়শো টাকার মাধ্যমে নিতে পারবেন দামাদামি করে। আবার এখানে দেখতে পাচ্ছি আমরা ছেলেদের বাচ্চাদের পাঞ্জাবি রয়েছে, প্যান্ট সহ পাঞ্জাবি সেট, গেঞ্জি সেট, তারপরে শার্ট, প্যান্ট সেট খুব কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর তারপর এখানে আবার আর দেখতে পাচ্ছি বাচ্চাদের, ছোট বাচ্চাদের বিভিন্ন জামা কালেকশন রয়েছে, ফ্রক। লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট। আর আমার ভিডিও পেতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার সাথে থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার। আল্লাহ হাফিজ।